কথা বলেন না। যাদের রুচি এত নোংরা, মানসিকতা এত নিচু, এরা আরেক দেশ দখল করতে পারে না। নিজে গোড়ায় আগে রক্ষা করো, নিজে গোড়া রক্ষার চিন্তা নাই, আমগোড়া দখল করবে। এক মানসিকতা যে কত নিচু, আপনাদের সময় কথাটা এসে গেছে। এখনো যারা রাস্তাঘাটে মলমূত্র ত্যাগ করে, এই জন্য আমরা বলি বাংলাদেশ দখল করার আগে নিজেকে হাগার জায়গা ঠিক করে আইও। যারা দেওবন্দ গেছে বা লম্বা ট্রেনের সফর করছে ইন্ডিয়া, এরা কইতে পারবো। আমরা কলকাতা থেকে ট্রেনে উঠছি, 36 ঘন্টার সফর। হায়রে, দিন শেষ হয় না, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। তো সকাল হইলেই জানালার কাছে যাইতাম নতুন এলাকা দেখার জন্যে। মাঝে মাঝে যাই তো লজ্জায় মুখ ফিরে নিতাম, কেন রেল লাইনে লাইন ধরে বসে রয়েছে নারী পুরুষ জুয়ান বুড়া গুড়া গাড়া, মানে ফ্যামিলি প্যাকেজ। চিকন বোতল একটা লইয়া চুপচাপ কাম সারতাস। ওরা বলে আমার দেশ দখল করবে। আমি তো বেসকি বসকি না দিয়া সাহস করে ঢুকে যা, খেলা হবে ইনশাআল্লাহ। আরে খেলতে চাই, কথা কও। ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, প্রয়োগ আর বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। তোরা না ঢুকলে ঢুকে যা, আমার দেশ দখল করবি ঘোড়ার ডিম। আমরা স্বপ্ন দেখি অন্য কিছু। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায়া দেখ, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আরে আমার দেশ কি দখল করবি? আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পতপত করবে ইনশাআল্লাহ। আমাদের আহ্বান ওদের কাছে, আমার দেশ দখল করার আগে আমাদের ইতিহাস ঐতিহ্য পড়ে আইস। আমাদের একটা সোনালী ইতিহাস আছে, তোদেরও ইতিহাস আছে, দুইটাই পইরা কাজে আসবে। আমাদের সোনালী ইতিহাস হচ্ছে ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই জমিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছে। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছে। সাম্প্রতিককালে ওলামায়ে দেওবন্দের রক্ত যখন তালেবানের শরীর হয়ে আবারও আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, আমেরিকা নেটো লেজ গুটাইয়া কুত্তার মতো পালাতে বাধ্য হয়েছে। এই ইতিহাস পড়ো, তবে নতুন প্রজন্মের নতুন পয়গামটাও শুনে নাও। নতুন প্রজন্ম নতুন ইতিহাস তৈরি করবে, সেটা হচ্ছে তোদের পূর্বপুরুষরা তো পালাতে পেরেছিল, আল্লাহর কসম যদি এই মানচিত্র আক্রান্ত হয়, দ্বীন আর শরীয়ত আক্রান্ত হয়, আল্লাহর কসম এবার একটাকেও পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না।
মোহতারাম হাজরিন, হযরত সাঈদ আইসা হযরত ওমরকে বলতেছে, ওমর ঠিকঠাক মতো কাম করে নাহলে কিন্তু খবর আছে। ওমর কয়, মাশাআল্লাহ, এই লোক আমার দরকার, সৎ। ওমর তো আর এই জমানার শাসক না, এই জমানার শাসক হলে কই তোর তেল হয়ে গেছে, ওর আয়না করে ঢুকা, কথা বলেন না। কিন্তু হযরত ওমর তো ইনসাফ, সততার এক অনন্য ব্যক্তিত্ব, যার সম্পর্কে নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দার আল হাক্কু হাইসু দারা, ওমর যেদিকে যায় হক তার পেছনে পেছনে যায়। মানে ওমর হকপন্থী না, বরং হক ওমরপন্থী। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর জোর করে ধইরা সিরিয়ার এক শহর ছিল হিমস, হিমসের গভর্নর বানায়া পাঠাইয়া দিয়েছেন, যাও দায়িত্ব আদায় করো। এত সৎ মানুষই তো দায়িত্বে থাকা দরকার, চোর বাটপারের দায়িত্ব দিলে দেশের টাকা বিদেশ পাচার করবে, কথা ঠিক কিনা বলেন? ঠিক তো কোন আবার ভোটের সময় মার্কার ঠিকই মারবেন। চিনি আপনি করে, আপনারা মাহফিলে ঠিক, ভোটের সময় দেয় হুজুর দাঁড়াইলে জামানত দাঁড়ায়। এই অবস্থান থেকে বের হয়ে আসতে হবে। কোরআনের পক্ষে যেই দাঁড়াবে তার পক্ষে থাকতে হবে ইনশাআল্লাহ। দলমত বুঝি না, যে বলবে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে চাই, সে যেই হোক যেই দলের হোক তার পক্ষে থাকতে হবে ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ। সময় আছে, সে এসেছে এক বিপ্লবের। আমরা জুলাই আগস্টের বিপ্লব দেখে স্বপ্ন বুনতে শুরু করেছি। আপনি হয়তো বলবেন যে জুলাই আগস্টের বিপ্লব তো ইসলামের জন্য ছিল না, ছিল না, আমরাও বুঝি, কিন্তু এটা ছিল সুবহে সাদিক। সুবহে সাদিক দেখলে বোঝা যায় সূর্য ওঠার সময় এসেছে। আমরা আবু সাইদদেরকে দেখে উৎসাহিত হয়েছি, যে আবু সাইদরা বুক ফুলাইয়া দুই দিকে হাত ছড়াইয়া পুলিশের গুলির সামনে, বন্দুকের নলের সামনে নিজেদেরকে দুনিয়ার স্বার্থের জন্য পেতে দিতে পারে। আমরা বিশ্বাস করি বাংলাদেশে এমন কোটি আবু সাইদ আছেন যারা দ্বীনের জন্য এভাবে বুক পেতে নিজের জীবনটা উৎসর্গ করতে প্রস্তুত আছে। আজ যুবক জিজ্ঞেস করি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যদি একটা ডাক আসে, কে কে জীবন দিতে প্রস্তুত? হাত তোলা দেখাও।
মুহতারাম হাজরিন, হযরত সাঈদকে পাঠাইছেন হিমসের গভর্নর বানায়া। কোন জায়গায়? সিরিয়া। কোথায়? জোরে কোন কোথায়? তাড়াতাড়ি কথা শেষ করতে হবে। দেখেন, দুনিয়ার সিস্টেম হচ্ছে যে এলাকার মানুষ যত ধনী, ওই এলাকার জনপ্রতিনিধি যারা হন, মেম্বার, চেয়ারম্যান, এমপি, তারাও ধনী হয়। ওই সময় সারা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার আপনারাই বলেন, সেই সিরিয়ার গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী? আমি যা বলি ওইটা বলেন, সময়ের সেরা ধনী বলেন, বলেন সময়ের কত সেরা ধনী একটু খেয়াল করেন। আরে আল্লাহ নবীর সাহাবীরা কতটা দুনিয়া বিমুখ ছিল সেটা শোনাইতেছি। আল্লাহ আল্লাহ, এদিকের থেকে আওয়াজ করলে আমি মনে করি যে কেউ আসতেছে, আমার বুঝি ছাড়তে হবে। আচ্ছা ঠিক আছে, খেয়াল করেন, গাড়ির গ্যাস নাই, খেয়াল করেন। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। তাদের কিছু অর্থনৈতিক বিষয় ছিল, মন্দা চলতেছে, অভিযোগ নিয়ে আসছে। হযরত ওমর তাদের কথাবার্তা শুনে বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও, আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। হিমসের লোকেরা সুযোগ পেয়ে লিস্ট একটা করছে লম্বা, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিয়েছেন, ফুকারা ও হিমস। ও মুসলমান খেয়াল করেন, আপনারাই বলেছেন যে মানুষটা সময়ের সেরা ধনী হওয়ার কথা, সেই সাঈদ ইবনে আমেরের কথা শোনাচ্ছি। হযরত ওমর গরিবদের লিস্টটা হাতে নিয়ে অবাক হয়ে তাকায় আছেন। কেন? কারণ হযরত ওমর দেখেন যে ওই হিমসের গরিবদের লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমিরুকুম ফাকিরুকুম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। হযরত ওমর এই কথা শুনে এত খুশি হয়েছে, সাথে সাথে 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠাইয়া দিয়েছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে হাদিয়া দিয়ে আসো। কত? কি 1000? জানেননি হিসাব কত?
প্রায় 5 কোটি টাকা, 3.75 মুদ্রায় এক ভরি যদি হয়, ওই হিসাবে 3.2 গ্রাম এক মুদ্রা হানাফি মাযহাব মতে। আচ্ছা, ওই পেশালে যাওয়ার দরকার নেই। প্রায় 5 কোটি টাকা, কম না বেশি? সুবহানাল্লাহ। এই বিশাল অঙ্কের হাদিয়া নিয়ে যখন হযরত সাঈদের কাছে পেশ করা হয়েছে, তিনি খুলে যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্য, তিনি কি করলেন? সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা? আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে হালত, এমন একটা পোটলা যদি পাইতাম, ভিতরে যায় যে কয়টা লাফ দিতাম আর আলহামদুলিল্লাহ যে কয় হাজার বার পড়তাম আল্লাহ জানে। বিশ্বাস না করলে দিয়ে দেন না, সলিড কথা কি রে, ঠিক আছে না?